আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত প্রিয় ভাই বোনেরা, ছোট্ট একটা টিপস দিব। যৌনহীনতা থেকে মুক্তি পাওয়ার জন্য আপনি শত চেষ্টা করলেও কিন্তু পাবেন না যদি ফর্মুলা অনুসারে না চলেন, ফর্মুলা যদি গ্রহণ না করেন। আপনি আমি মনে করি যে আমাদের যৌন শক্তি সবসময় আমরা খাবার খাবো ঠিক থাকবে না, খাবার খেলেও ঠিক থাকতে পারে, আবার খাবার না খেলেও ঠিক থাকতে পারে। তবে অনেকগুলি কাজ করতে হয় এই যৌবনকে ধরে রাখার জন্য। যৌবন শব্দটা শুধু যৌন ক্রিয়া না, যৌবনটা হলো আপনার অল বডি এবং আপনার জীবন যাপন এবং আপনি যা করেন এই যৌবনের তারুণ্যের কারণে করতে পারেন। কিন্তু সেটাকে যদি আপনি ধ্বংস করে দেন তাহলে কিন্তু আপনার পৃথিবীর কোনো জায়গায় গিয়ে কোনো প্রকার কোনো কিছু আপনার দ্বারা করা সম্ভব হবে না। এ কারণে দেখবেন যাদের যৌবন শেষ হয়ে যায় তারা দেখবেন যে কোটি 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 টাকার মালিক, কিন্তু তাদের কোনো মূল্য নেই, তাদেরকে এক রুমের ভিতরে রেখে দেওয়া হয়। এটাকে ধরে রাখতে হয়। এই কারণে মনে করেন যে ধরে রাখবেন যে আপনি যেন আপনার যৌবনটাকে যতদিন বেঁচে থাকেন অটো শক্তিশালী হয়ে থাকতে পারেন। এই কারণে কিছু টিপস মানতে হবে আপনাকে। শুধু শুধু ওষুধ খাবেন, শুধু শুধু ডাক্তার দেখাবেন, শুধু শুধু ভাত খাবেন, শুধু শুধু এইটা খাবেন সেটা খাবেন, না, হবে না। তবে আপনাকে তা জানতে হলে অবশ্যই একজন গুরু ধরতে হবে, একজনের কাছে আপনাকে সবসময় সমর্পণ থাকতে হবে। আমরা ডাক্তার, আমাদের কি গুরু নাই? আমাদের কি বড় ডাক্তার নেই? আমরা এখনো রিসার্চ করতেছি, আমরা এখনো তাদের মানে পায়ের তলে গিয়ে আমাদের থাকতে হয়। এবং কি আমরা বিভিন্নভাবে আপনাদেরকে ভালো করার জন্য বিভিন্ন ওয়েতে আমরা শিখতেছি, কোর্স করতেছি লক্ষ লক্ষ টাকা দিয়ে। এটা কারণ কি? আপনাদের জন্য। তো আপনাদের করতে গিয়ে আমাকে তো ফিট থাকতে হবে। আপনি যে মানুষ, আপনি যে আশরাফুল মাখলুকাত, এটাও তো ঠিক রাখা দরকার। এই কারণে এই যৌবনটাকে সবচেয়ে আল্লাহর কাছে প্রিয়, সেই প্রিয় জিনিসটা সবার কাছেই প্রিয়। আল্লাহর কাছে যে জিনিস প্রিয় সবার কাছে সেই জিনিস প্রিয়। তাই সেই জিনিসটাকে ধরে রাখার জন্য আজকে ছোট্ট একটা টিপস দিচ্ছে, সেটা হলো থানকুনি পাতা। এই থানকুনি পাতা আপনি যেভাবে খাবেন, থানকুনি পাতা কোথায় পাবেন? এখন হাটে বাজারে বিক্রি হয়, আপনি রাস্তার ধারে কাছে সব জায়গায় পাবেন। এ আপনাকে যা দিতে পারবে পৃথিবীর বুকে আপনাকে কেউ এটাকে দিতে পারে না। কারণ আপনি এই থানকুনি পাতা যদি নিয়মিতভাবে সেবন করতে পারেন তাহলে আপনার যে সমস্ত রোগ, প্রথমেই হলো আপনার যৌবনকে অটুট রাখবে। যৌবনকে এত অটুট রাখবে সেটা বলে শেষ করা যাবে না ব্যবহার না করলে। আপনার স্টোমাক্স, পাকস্থলী, আপনার খাদ্যাভ্যাসের যে বদ হজম প্রক্রিয়া নষ্ট করে হজম প্রক্রিয়া বাড়াবে, আপনার মুখের লাবণ্য একেবারে সুন্দর করে দেবে, যাদের মেস্তা পড়ে সুন্দর করে দেবে, এটা মানে যৌবন তো এনে দেবে। আর আপনি বীর্যের যে কথা বলবেন, যেটা আপনার সহবাসে, যদি সহবাসের দুই ঘন্টা আগে যদি পাঁচ থেকে সাতটা থানকুনি পাতা যদি একটু খেতে পারেন, সাথে যদি এক গ্লাস মধু খেতে পারেন, এক গ্লাস দুধ খেতে পারেন, ভাই এটা যারা ব্যবহার করছে তারাই শুধু বলতে পারবে না আসলে কি ব্যবহার করলাম। তবে যারা আবার একেবারেই মনে করেন যে জীবনের শেষ বারোটা বাজিয়ে দিয়েছেন ভাই, তাদেরকে কিন্তু গুরু ধরতে হবে, তাদেরকে কিন্তু শিক্ষক ধরতে হবে, তাদেরকে ওস্তাদ ধরতে হবে, তাদের কিন্তু পীর ধরতে হবে, তাদের কিন্তু ডাক্তার ধরতে হবে। তাহলেই আপনি কিন্তু ভাই একজন বিজয়ী যৌবনপ্রাপ্ত লোক হবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে সুস্থতা দান করুন। কখন সেবন করবে? যে কোনো সময় সেবন করে, তবে সবচেয়ে বেটার হলো সকাল এবং সন্ধ্যা। সকাল এবং সন্ধ্যা, সকালে সূর্য ওঠার পরে এবং সন্ধ্যা সূর্য ডোবার আগে যদি সেবন করে সবচেয়ে বেটার কাজ দেয়। এটা জানি না কি কারণে কাজ দেয়, সবুজ ঘাসের সাথে হয়তো মিল দেখে এমন একটা কিছু হতে পারে। তাই আপনাদের অনুরোধ করবো এভাবে আপনারা সেবন করেন। আর যে কোনো পরামর্শের জন্য আমার সাথে যোগাযোগ করুন, আমি আপনাদের কলের উত্তর দিব, আপনাদের সেবায় নিয়োজিত থাকবো। আল্লাহ তাআলা আপনাদের পাশে থাকার তৌফিক দান করুক, এই দোয়া কামনা করেই প্রতারকদের হাত থেকে আপনাদের বাঁচার আকুতি জানিয়ে বাঁচতে যেন পারেন, শুধু আমার zero nine two five nine one five zero nine three এই নাম্বারেই শুধু আমাকে নক করুন, আমি আপনাদের সাথে সরাসরি কথা বলবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে সুস্থ দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।